Good morning বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। একটু কিছু আনতে হবে, বাজার করতে হবে আর কি। মাছ টাছ দেখি পাই নাকি। দেখো কি অসম্ভব বৃষ্টি পড়ছে, অসম্ভব ঝড় বইছে, বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি পড়ছে।
এদিক দিয়ে উঠবা কেন? এদিক দিয়ে বেরো, এদিক দিয়ে উঠবা কি?
এই বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লাম, কোনো উপায় নেই, যেতেই হবে, না গেলে হবে না। বাজার কিছু নেই, কিছু সবজিও আনতে হবে, সবজি আনবো, দেখি মাছ পেলে তো মাছও নিয়ে আসবো। অসম্ভব বৃষ্টি পড়ছে মুষলধারে, যেরকম গরম পড়েছিল এই বৃষ্টিটার খুব প্রয়োজন ছিল। তো বৃষ্টি দেখো অসম্ভব হারে বৃষ্টি পড়ছে।
পরের রাস্তা, এর পরের রাস্তা।
তো তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানিও। আমিও ভালো আছি ভগবানের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, আর বেল বাটনটা প্রেস করে দিও, নোটিফিকেশন প্রথমে পেয়ে যাবে। তো আজকে আমি কি করছি না করছি, কেন কি কারণে বাজারে যাচ্ছি, এত ঝড় বৃষ্টির মধ্যে কি দরকার, বাজার করে চলে আসলাম।
এই যে বাজারে গেছিলাম সকালবেলা, সকাল সকালেই গেছি, তখন অসম্ভব বৃষ্টি পড়ছিল, একদম এত বৃষ্টি পড়ছিল কি বলবো।
এসে দেখো এই যে শাক নিয়ে এসেছিলাম।
তখন বাজার থেকে এই পাঁচমিশালি শাক নিয়ে এসেছি, কেটে কুচে ধুয়ে রেখেছে, তোমাদেরকে আগে দেখাইনি। তারপরে এই যে এখানে নিয়ে এসেছি বেলে মাছ, এখনও কাটা হয়নি, কাটবো। আর এদিকে রুই মাছ নিয়ে এসেছি, ওটাকে ধুতে হবে, পরিষ্কার করতে হবে, ধোয়া হয়নি, ধুবো তারপরে। তারপরে এই যেদিকে সব মশলা টশলা করে রেখেছি রেডি করে, শাকটা বসাবো, কেটে বেছে এখন শাকটা বসিয়ে তারপরে মাছটা কুটে নিব, কুটে টুটে তারপরে গিয়ে করবো। আর ওইদিকে মিষ্টি কুমড়োর ডোগাটা কাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি, ভিডিওটা করেছি কিন্তু আগে দেখায়নি আর কি মিষ্টি কুমড়োর ডোগাগুলো। তো চলো এখন এগুলো কেটে বেছে সব রেডি করে নিই, তারপরে তোমাদের সাথে দেখি যদি পারি তাহলে রান্নাটা শেয়ার করবো। ততক্ষণ তোমরা করো, আমি ততক্ষণ এইগুলো এই যে এখানে নিচে রেখেছি। বাবা, এই যে দুটো আলু নিয়েছি রুই মাছে দেওয়ার জন্য। এই দেখো রুই মাছের ঝোল করবো, আলু দুটো আলু নিয়েছি, আর এখানে পটল নিয়েছি কয়েকটা। এই যে পটলগুলো নিয়ে এগুলো কেটে টেটে তারপরে মাছগুলো কুটে নিব, মাছগুলো কুটে নিয়ে তারপরে গিয়ে রান্নাটা বসাবো। তো তাড়াতাড়ি করে পটলগুলো কেটে নিই, চারদিকে সব নোংরা, ওদিকে রুম টুম সব মোছা হয়ে গেছে, ঝাড়ু মোছা সব হয়ে গেছে, শুধু কিচেনটাই বাকি আছে। এগুলো সব করে নিই, করে টোরে তারপরে তোমাদের সঙ্গে আবার রান্না করার সময় তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই যে মাছ তো কোথাও বাকি আছে, আলু পটল সব কেটে নিয়েছি, এখন শাকটা বসিয়ে দিচ্ছি। শাকটা বসিয়ে দিই তাড়াতাড়ি করে, শাকটা বসিয়ে দিই, ওদিকে পটলটা ভেজে নিই।
কড়াইয়ের মধ্যে আগে থেকে জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, এক হাতে সব কিছু করা তো। আজকে কেউ আসছে একজন, যার জন্য এত কিছু রান্নার আয়োজন। চাটনিটা ওইটাতে বসিয়ে দিই, চাটনিটা এটাতে চাটনিটা বসিয়ে দিই, রসুন ফোড়ন দিয়ে শাকটা করে নেবো। চাটনিটা এটাতে বসিয়ে দিলাম। কড়াইতে তো তেল দেওয়াই আছে। এই যে রসুনের শীষে, তোমরা বুঝতে পারছো কিনা দেখো, এই যে রসুন ফোড়ন দিয়ে শাক বানাবো। রসুনগুলো একটু এই শিলনোড়া দিয়ে একটু থেতো করে নিচ্ছি। এক হাতে সব কোটা বাছা সব কিছু, ঘর দোর পরিষ্কার করা, সব কিছু করা খুব মুশকিল হয়ে যায়। আর এদিক দিয়ে আবার কোমরে ব্যথা, সেই জন্য হাঁপিয়ে উঠি আর কি। কী করবো, মেয়েটা তো আমার সিজারে হয়েছে, সেই কারণে এই যে পিঠে ইঞ্জেকশনটা দেওয়া, এই কোমরটাতে বেশি প্রেশার দিতে পারি না। তো তেলটা গরম হয়ে গেছে, এখন রসুনগুলো ফোড়ন দিয়ে দিচ্ছি। রসুনগুলো লাল লাল হয়ে গেলে তারপরে শাকটা দিয়ে দেবো। এদিকে রুই মাছটা ধোয়া বাকি আছে, এখন কোন দিকে দৌড়াবো ভেবে পাচ্ছি না। শাকটা তো লবণ দিয়ে দিই, পরে না তো ভুলে যাবো। গরমে কতখানি মাথা খারাপ হয়ে গেছে, কতখানি নুন দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম ওর মধ্যে। রসুনটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, শাকগুলো দিয়ে দিই। লঙ্কাটা নিচে কেটে রেখেছিলাম, শাকের সাথেই লঙ্কা কেটে রেখেছি, একসাথেই দিয়ে দিব। এদিকে টমেটোর চাটনিটা হয়ে গেলে পরে ওটাতে পটল ভাজা বসিয়ে দিব।
শাকটা হতে থাক, তারপরে আবার তরকারি রান্না করার সময় আবার ভিডিও করছি। আমার বাড়িতে কেউ একজন আসছে, তাই এত কিছু রান্না করলাম। এই দেখো, দেখাই তোমাদের। এই যে শাক, পাঁচমিশালি শাক করেছি। তারপরে এই যে টমেটোর চাটনি, তারপরে বেলে মাছের ঝাল, তারপরে আরও দেখাচ্ছি তোমাদের। এই যে এখানটায় করেছি আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। তোমাদের রান্না করাটা শেয়ার করতে পারলাম না, অনেক বেলা হয়ে গেছে। এখন তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে কে আসছে, যার জন্য আমি এত কিছু রান্না করলাম।
দেখো এখন ফাইনালি এখন খেতে বসলাম, কে এসছে এখন তোমরা দেখতে পাবে কার জন্য আমি এত রান্না টান্না করলাম।
কি কি রান্না করেছি? শাক, তারপরে টমেটোর চাটনি,
এত কিছু রান্না তো করি না আমি,
ঝাল,
বেসিক্যালি আমি এত কিছু রান্না করি না।
আলু পটল দিয়ে রুই মাছের ঝোল করেছি।
আচ্ছা
আচ্ছা, কেন এত কিছু রান্না করলাম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করছি খুব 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 ভালো লাগবে আজকের ভিডিওটা, তাহলে জানতে পারবে কেন এত কিছু রান্না করেছি। ছোটোটা তো এখন ক্যাম্পে আছে, আজকে কোনো খবর পাইনি, তাই মনটা ভীষণ খারাপ, ওই জন্য মনটা ভীষণ করছে যে ছোটোটা আজকে ফোনই করতে পারেনি, তাই জন্য মনটা ভীষণ খারাপ হয়েছে। এই জন্য আরও এত দেরি হয়ে গেছে। বারবার ফোন করি, রিং হচ্ছে ঠিকই কিন্তু ফোন তুলছে না, কি জানি ফোনটা নিয়ে নিয়েছে নাকি। এখন খুব চিন্তায় মনটা খুব খারাপ। এখন দুটো বেজে গেছে, এখন যাই স্নান করি গিয়ে ঠাকুরকে দেবো। কখন খবর পাই, ওর বন্ধুকেও ফোন করছি, সে বন্ধুও ফোন তুলছে না। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গেই থাকো, তাহলে জানতে পারবে কে আসছে, তার জন্য আমি এত কিছু রান্না করলাম। তো চলো আমি এখন স্নান করে পুজোটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
এই দেখো ফাইনালি তোমরা এখন দেখতে পাচ্ছ কার জন্য আমি এত কিছু রান্না করলাম। এই যে বড়টা এসছে হায়দ্রাবাদ থেকে, 13 তারিখে ভোট আছে, ভোট দেওয়ার জন্য এসছে, নাহলে তো আর আসতে পারে না, একদম ছুটি পায় না, যে ভোটের জন্যই ছুটি পেয়েছে। তাও কাজ করে ওয়ার্ক ফ্রম হোম নিয়ে এসছে, কাজ করতে হবে। তা এখন খেতে দিচ্ছি।
ওর প্রিয় প্রিয় খাবারই বানিয়েছি। বড় মাছটা বেশি ভালোবাসে না, তাও খাবে আর কি। ওই বেলে মাছের ঝালটা দিয়েই বেশি খাবে।
আর দেবো না, আমার তো কাঁচা মরিচ না, কাঁচা রান্না হয়ে না, বাস আর দরকার নেই।
ও বেলে মাছ দেখেই বলছে, আরে এটা তো আমি পরে খাবো, লাস্টে খাবো খাওয়া, এই কথা বলছিলাম। আর ছোটোটার গল্প করছিলাম আর কি।
তোকে দিয়ে দেবো কাঁচা বাদাম, দিয়ে দাও।
বলছে বুনু নেই বাড়িতে, ভালো লাগে না, বুনু ছাড়া বাড়িতে একদম ভালো লাগে, কারণ বুনুর সাথে সারাক্ষণ ঝগড়াঝাটি মারপিট চলতেই থাকে ওদের, ওই জন্য ঘরটা ফাঁকা। ছোটো বাচ্চা মানুষ ঘরে না থাকলে ভালো লাগে না, না সেই ওর কথাই, ছোটোটার কথাই বলা খাচ্ছে আর ওর কথাই বলা হচ্ছে। কি করা যাবে, আরও দুদিন তারপরে তো আসবে, শুক্রবার দিনও আসবে। এখন এবার কথা বলে যাচ্ছে।
কাঁচা লঙ্কাই নিয়ে
বুনুকে ছাড়া কিছুই বোঝে না, বুনু ওকে ছাড়া কিছু বোঝে না।
দু টাকা গোটা বাবা
ওকে ক্যাম্পের থেকেও ও দিদিকে আগে ফোন করে, ফোন করে এই করে, তারপরে আমাকে ফোন করে। ওই মানে ও এসেই সঙ্গে সঙ্গে এই যে খেতে বসছে, ভাত টাত সমস্ত কিছু ও বের করেছে, আমি কিচ্ছু করিনি, সব ভাত টাত সব বের করে দেওয়া টাওয়া সমস্ত কিছু, সমস্ত কাজ ও করছে একদম এসেই সাথে সাথে।
শাকটা খাওয়া যায় না।
মানে আমাকে, আমার জন্য প্রাণটা দিয়ে দিতেও রাজি। দেখো এসেই খাওয়ার থেকে উঠে চলে গেল যে বাটিটা রেখে আসার জন্য, তরকারি বাটিটা। এইগুলোই কথা হচ্ছে, খাচ্ছি আর আমরা গল্প করছি আর কি।
না মাছ একবার করে
আর ওর মেসো তো ওকে পেলে আর কিছু বুঝে না আর কি, মানে ওকে এত ভালোবাসে।
লবণ হয় না
যখন ফোন করলো যে ও স্টেশনে চলে এসছে, মেসোকে যাওয়ার জন্য বলেছে, এখানে একটা জায়গা আছে, মানে প্ল্যান্টের মেন গেটে, আমাদের স্টিল প্ল্যান্টের মেন গেটটা যেখান দিয়ে ঢুকতে হয় আর কি প্ল্যান্টের ভিতরে, সেখানটায় যাওয়ার জন্য বলেছে। আমি বললাম যে স্নান করে যাও কি, না না না, যেই শুনলো পৌঁছে গেছে ব্যাস সঙ্গে সঙ্গে সব ছেড়ে টেড়ে একদম দৌড়ে চলে গেছে আনার জন্য। আর মেসো তো বড় মাছ, বড় ছোটো মাছ বেশি ভালোবাসে না, বড় মাছ পেলে তো পাগল বড় মাছের জন্য। এই জন্য আজকাল মেসোর খাওয়াটাও খুব ভালো হবে, কারণ আমি তো তেমন কিছু রান্না করিও না, ছোটোটা নেই বাড়িতে, ছোটোটা বাড়িতে নেই বলে আর একেবারে একটা রান্না করি, কোনো রকম খেতে হবে, তাই ওই খাওয়ার জন্য শুধু একটাই রান্না করি। এক ভাতও একবেলাই করে রেখে দিচ্ছিলাম এ কয়দিন, আর আজকের থেকে তো দুবেলা রান্না হবে, এখন দুদিন পরে ছোটোটা আসবে।
20,000 টাকা বললো যে কিসের 20,000 টাকা দিবে?
ভেবেছিলাম যে মাংস আনবে না, ছোটোটা প্রচণ্ড মাংস ভালোবাসে, মাছ তো খেতে চায় না, একেবারেই মাছ খেতে চায় না ছোটোটা। এই এক ছোটো একদম গুড়ি যখন ছিল তখনই ওর গলায় কাঁটা বেঁধে গেছিলো, সেই জন্য মাছ খেত না, সে তখন থেকেই মাছ খাওয়া বন্ধ করে দিয়েছে, খেতেই চায় না মাছ, একেবারেই ভালোবাসে না। ওর দিদির সঙ্গে থাকে, তাহলে দিদিকে দেখে দেখে ওই মাছ ভাজাটা একটু যদি খায় খায়, নাহলে একদমই খায় না। ওইগুলোই কথা হচ্ছে আমাদের মধ্যে।
ওর মাছ নিয়ে, যে ছোটোটা তো একদমই মাছ খেতে চায় না, মাংসটাই ভালোবাসে খেতে, কিন্তু এখন তো ওখানে তো ওরকমই খাওয়া খাচ্ছে, এখন কী করবে।
এটা বলছিল কিনতে যাবে। হ্যাঁ বললাম।
সব কিছু শিখতে হবে জীবনে, বড় হতে গেলে অনেক কিছু শিখতে হয়, অনেক কষ্ট করতে হয়। কষ্ট না করলে তো আর বড় হওয়া যায় না।
আমি যখন ফার্স্ট জয়েন
ওগুলো খেয়ে খেয়ে অভ্যাস করতে হবে, কারণ এদের 12-এর পরে তো বাইরেই যেতে হবে, তখন তো আর ঘরের খাওয়া পাবে না। এই এখন থেকেই অভ্যাস করলে ভালো। এইগুলোই আমরা সব তিনজনে মিলে গল্প করছি আর কি। আর বরকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে রান্না। বর তো এই তো বেলে মাছটা তো খেয়ে নিলে, বল কি হয়েছে।
ছোটবেলা তোমার খাওয়া ছিল
বাবা তখন
ভাত
রাত্রেবেলা পরে শুধু বেলে মাছটা দিয়েই ভাত খেয়েছে, বর রুই মাছটা আর খেলো না, বল কি না না বেলে মাছটা দিয়েই দাও আমাকে।
এটা খুব ভালো লাগতো, যেরকম টাকা পয়সা
তো একবারে বেশি করে রান্না করে রেখেছি যাতে কালকেও হয়ে যায়, কারণ এত আমি তো পারি না এত সমস্ত কাজ করে দিয়ে, আর ও তো পারবে না, ওরও অফিস আছে, ওয়ার্ক ফ্রম হোম নিয়ে এসছে, কাজ করবে না অফিসের কাজ করবে না আমার কাজ করে দেবে।
ভালোই খেলতাম
এই জন্য না দুদিনে রান্না করে রাখি, কালকে শুধু ভাতটা করে নিলেই হবে, আর সব ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, তারপরে কালকে সব ফ্রিজ থেকে বের করে খাওয়ার আগে সব গরম করে নেবো। এই বড়োটা বারবার খেতে বসছে আর উঠে যাচ্ছে, এই যে ভাত লাগবে এখন আবার উঠে গেল, উঠে গিয়ে এখন ভাত নিয়ে আসতে গেল।
একটা বাটি নিয়ে বাটি লালটা গরম হতে থাকুক।
আর বর মনের সুখে চুপচাপ খেয়ে যাচ্ছে। ও মাছ পেলে আর কোনো কথা নেই, আমার বর মাছ ভীষণ ভালোবাসে, ভীষণই ভালোবাসে।
ওখানেই তো আছে নাকি খাবার বাটিগুলা
মাছ হলে দুটো ভাত খায়, এই নিরামিষ যে খেতে পারে না তো খায়, কিছু বলে না, খাওয়া নিয়ে কোনো কিছুই নেই, খেয়ে নেয়, কোনো কথা বলে না।
কি করতেছে? তো বড় মাছ লাগবে না, বড় মাছের ইয়েতে খুশিতে কত গল্প করে ফেললাম।
কিন্তু মাছটা হলে একটু খাওয়াটা তৃপ্তি হয় আর কি, তাই মাছ পেলে আর কোনো কথা নেই। আর মাছটাও 1.5 কেজি ওজনের ছিল মাছটা, যেন পিসগুলো সে বিশাল বড় বড় হয়েছে। মাছটা একটু বড়ই এনেছি,
ঘুগনি ঘুগনি
কারণ এই বড় মাছ একটু বড় না হলে খেতে স্বাদ হয় না, ছোট হলে ভালো লাগে না। রুই মাছ অনেকদিন পরে এনেছি, কারণ এই মাছ তো আমার ঘরে আসেই না বলতে গেলে, একেবারেই আসে না, একেবারে আসে না।
আমার লাগতে পারে অল্প।
পিজির হেল্প,
আর ওই আমি তো মাংস খেতেই পারি না, মাংসের গন্ধ, ওই যে খাসির মাংস, পাঁঠার মাংস তো পাওয়া যায় না এখানে, এখানে খাসির মাংস, খাসির মাংসের গন্ধে আমি খেতে পারি না, তাই আনি না।
পিজির হেল্প করে দিই।
ওই যে বড়টা ভাত নিয়ে আসলো, নিয়ে এসে রেখে দিল। এখন আবার খেতে খেতে আমিও উঠে যাচ্ছি যে দেখি।
তোমরা তো দেখতেই পেলে কে এসছে, আমার বড় মেয়েটা এসছে হায়দ্রাবাদ থেকে। 13 তারিখে ভোট আছে, ভোট দিবে, ভোট দেওয়ার জন্য এসছে। তো দুদিনের ছুটি নিয়ে ওয়ার্ক ফ্রম হোম নিয়ে এসছে, তার জন্য এত কিছু রান্না করলাম। ওখানে তো রান্না করার সময়ও পায় না, খেতে পায় না, সেই জন্য আমি একটু রান্না করি কষ্ট করে, ওই বড়টার জন্যই রান্না করলাম। ছোটোটা তো ক্যাম্পে আছে। কালকে সেই চিন্তা করতে করতে একদম আমার মাথা খারাপ হয়ে গেছে। তারপরে সে রাত্রেবেলা স্যারকে ফোন করলাম, স্যার পরে গিয়ে ওই সিনিয়রদেরকে বললো যে একটু ফোন দাও, একটু কথা বলবে, বাড়ির গার্জেন করছে, টেনশন করছে। তারপরে গিয়ে ফোন দিল, তো একটু কথা বললাম, খবরটা শুনতে পেলাম, তারপরে মনটা গিয়ে শান্তি হলো। তারপরে রাত্রে গিয়ে দুটো ভাত খেলাম। খুব টেনশনে ছিলাম, কারণ বাচ্চা মানুষ তো, বাইরে এরকম একা একা, শরীর কী হয় না হয়, খাওয়া দাওয়া তো সেরকম করতে পারছে না। তার আগের দিন রাত্রেবেলা ওদের কি সেন্ট্রি ডিউটি ছিল, সেইগুলো করতে গিয়ে আরও ইয়ে হয়ে গেছে। শরীরটাও ভীষণ খারাপ, ঘুমাতেও পারছে না, ঘুমানোর টাইমই পাচ্ছে না, ঘুমাবে কী করে, সেই চিন্তায় আমার মাথাটা খারাপ ছিল কালকে। তার মধ্যে ভেবে রান্নাবাড়ি করেছি, কিন্তু এখন বড়টা ঘুমাচ্ছে, ওর তো অভ্যাস হয়ে গেছে, সারা রাতভর তো অফিস থাকে, ভোরবেলায় আসে, এই সকালের দিকে ঘুমায়, এই জন্য সকালবেলা আর উঠতে পারে না। তো কালকে ভিডিওটা আর কমপ্লিট করতে পারিনি, তাই ভাবলাম যে এখন তোমাদের সঙ্গে ওই যেটাকে কমপ্লিট করে দেই, তাই এখন তোমাদের সঙ্গে কথা বলতে বসছি। তো বড়টা এসছে দেখে তাই একটু ভালো লাগছে, এখন ঘরটা একেবারে খালি ছিল, ভালো লাগছিল না, কারণ বাচ্চা বাড়িতে না থাকলে একদমই ভালো লাগে না। তো বড়টা আসার পর মনটা একটু শান্তি হয়েছে, তারপর বড় ছোটোটার সঙ্গে কথা বলতে পারলাম, তারপর মনটা একেবারে শান্তি হয়েছে। তাহলে রাতভর তো দুজনে বসে বসে রাত 2টো পর্যন্ত গল্প করলাম, বসে বসে। ফোনে কথা বলা আর সামনাসামনি বসে কথা বলা অনেক তফাৎ হয়। তবে 2টা 2:30 পর্যন্ত কথা বলে টলে তারপরে এসে শুলাম। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
চেয়ার নিয়ে আসছি, আমাকে দাও।
আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে।
দিচ্ছি, চা
হ্যাঁ।
একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে
বানাও, হাত পাতলে চা বানাও,
হাতে চলো।
থাকলে সাবস্ক্রাইব করে নিও, আর বেল বাটনটা প্রেস করে দিও, নোটিফিকেশান প্রথমে পেয়ে যাবে।
নাহলে আগে সন্ধ্যাবাতিটা দিয়ে নিও।
তো আসছি আবার নতুন কোনো কন্টেন্ট নিয়ে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থাকো, ভগবানের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। চলো আজকের মতো টাটা, বাই বাই।